বন্ধুরা, এই মুহূর্তে অষ্টম দফা দুয়ারে সরকার ক্যাম্প শিবির ইতিমধ্যে চালু হয়েছে। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চাচ্ছেন এবং সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে চাচ্ছেন তাহলে সঠিক ভিডিওতেই কিন্তু আপনারা ক্লিক করেছেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় কি লিখবেন, সমস্তটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। প্রথমে দেখে নিচ্ছি, এখানে প্রথমে একটি আপনাকে স্ট্যাম্প সাইজের ফটো, যেখানে বলা হয়েছে ফটো সাইজ এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন 2 সেমি ইন্টু 2.5 সেমি। যদি যারা ফটো বের করে তাদেরকে বললেই কিন্তু তারা এই সাইজের একটি ফটো বের করে দেবে। এরপরে কি করবেন দেখুন, এখানে বলা হয়েছে যে কতে বলা হয়েছে ব্যক্তিগত তথ্য, এখানে বলা হয়েছে নাম বড় হাতে ইংরেজি অক্ষরে আপনাকে লিখতে লাগবে, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করবে আবেদনকারীর এখানে নাম হবে। তারপর বাংলা এখানে আপনাকে পর্চা বা খতিয়ানে যে নামটি রয়েছে সেই নামটি এখানে আপনাকে বাংলায় লিখতে হবে। এরপর রয়েছে বাসস্থানের ঠিকানা। বাসস্থানের ঠিকানা এখানে আপনাকে আপনার যে গ্রামের নাম সেই গ্রামের নাম লিখবেন, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, তারপর এখানে পোস্ট অফিসের নাম, এখানে আপনার ব্লকের নাম লিখবেন, এখানে আপনার থানার নাম লিখবেন। এরপর এখানে রয়েছে দেখুন জেলার নাম এবং হচ্ছে পিনকোড। জেলার নামটা এখানে লিখে দিলেন, এরপর পিনকোড যে রয়েছে পিনকোডটা এখানে লিখবেন। এরপর পিতা বা স্বামীর নাম, তো যিনি হচ্ছে পিতা থাকলে পিতা কিংবা স্বামী হলে স্বামীর নামে টিক দিয়ে তারপর এখানে আপনার নামটি লিখবেন। এরপর রয়েছে জন্ম তারিখ। জন্ম তারিখটা আপনারা এখানে ডেট, মাস, বছর লিখবেন এবং 1/1/2022 আপনার ক্ষেত্রে যে ফর্মটি দিবে সেটি 2023 হতে পারে, তো সেই অনুযায়ী আপনার বর্তমান বয়স কত সেই উল্লেখটা আপনাকে এখানে করতে হবে। এরপর রয়েছে লিঙ্গ, পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য। পুরুষ হলে সামনের ঘর, তারপর মহিলাদের জন্য দ্বিতীয় এবং তৃতীয়টা হচ্ছে অন্যান্য। এরপর রয়েছে শ্রেণী, আপনি কি সাধারণ নাকি তপশিলি জাতি নাকি তপশিলি উপজাতি নাকি আপনারা অনগ্রসর শ্রেণীর। তো আপনার যেটা হবে, যদি আপনারা এখানে সাধারণ হন প্রথমে দেবেন, তপশিলি জাতি হলে দ্বিতীয়, তপশিলি উপজাতি হলে কিন্তু আপনারা এই ঘরে টিক দিবেন, অন্যথায় অনগ্রসর শ্রেণী হলে এই ঘরে টিক দিবেন। এরপর বলা হচ্ছে কৃষকের ধরন, আপনি কোন ধরনের কৃষক, নিজের জমির মালিক নাকি বর্গাদার নাকি পাট্টাদার। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করা যায়, নিজস্ব জমি হলেও করা যায়, বর্গাদার হলেও করা যায় এবং পাট্টাদার হলেও কিন্তু করা যায়। তো আপনার নিজের নামে যদি জমি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ঘরে টিক দিয়ে আপনারা ফিল আপটি করে নেবেন। এরপর রয়েছে মোবাইল নম্বর। অবশ্যই এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারের কথা বলা হয়েছে। তো আপনারা সেরকম করে কিন্তু আপনারা এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। এরপরে কিন্তু এখানে আরেকটি বলা হয়েছে যে বিকল্প মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার অল্টারনেটিভ যে মোবাইল নাম্বার রয়েছে সেটা আপনারা এখানে বসাবেন।
এরপর বলা হচ্ছে আধার কার্ড নম্বর, অবশ্যই আপনার আধার কার্ড নাম্বার দিতে লাগবে। এরপর রয়েছে আপনার ভোটার কার্ড ইপিক নম্বর, আপনার ভোটার কার্ডের ইপিক নাম্বারটা এখানে লিখে দেবেন। পরবর্তী সময় কিন্তু এগুলো দিয়ে স্ট্যাটাস চেক করা যায়। তো এরপর খ নম্বরে বলা হয়েছে কৃষি জমির তথ্য, অর্থাৎ আপনার কৃষি জমির এখানে আপনাকে তথ্য দিতে লাগবে। যদি 1 2 3 তিনটে ঘর অবধি আপনারা এখানে ফিল আপ করতে পারবেন। এরকম যদি একের অধিক থাকে তাহলে আপনারা সিরিয়াল দিয়ে এই ফিল আপটি করে নেবেন। প্রথমত জমিটি যে জেলা, জেলার নাম লিখবেন, ব্লকের নাম লিখবেন, মৌজার নাম লিখবেন এবং জেএল নং লিখবেন, খতিয়ান নং লিখবেন এবং চাষযোগ্য জমির পরিমাণ একরে কতটা হচ্ছে সেগুলো লিখবেন। এই সমস্ত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার পর্চা বা খতিয়ানে। তো একের অধিক আবারও বললাম যে একের অধিক যদি আপনার হয় সেক্ষেত্রে আপনারা এই সিরিয়াল অনুযায়ী আপনি লিখবেন এবং মোট কতটা হচ্ছে একরে জমি সেই একরে কিন্তু আপনাকে এখানে লিখতে লাগবে। ধরে নিন আপনি তিনটি জমি দিলেন, তো তিনটি জমি একরে কতটা হচ্ছে মোট পরিমাণটা আপনাকে এখানে লিখতে লাগবে। এরপর রয়েছে গ নাম্বার ব্যাংকের তথ্য। আপনি অবশ্যই কৃষক বন্ধু টাকা পাবেন এবং টাকা কিন্তু দেওয়া হয় এনইএফটির মাধ্যমে কৃষক বন্ধুর টাকা। যারা অনেকেই জানেন না ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয় না কৃষক বন্ধুর এখনও পর্যন্ত, সেটা এনইএফটির মাধ্যমে দেওয়া হয়, যার কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লাগে। তো এর জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই ভালো করে দিবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নাম কি হচ্ছে, ব্যাংকের পাসবইয়ে যে নামটি রয়েছে সেটা আপনার ইংলিশে লেখার চেষ্টা করবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে নাম্বারটি লিখবেন এবং আইএফসি কোডটা আপনার এখানে লিখে দেবেন। এরপর বলা হচ্ছে ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংক সেই ব্যাংকের নাম লিখবেন এবং ব্যাংকটি কোন ব্রাঞ্চের অন্তর্গত সেই ব্রাঞ্চের নাম লিখবেন। এরপর রয়েছে অ্যাকাউন্টের ধরন। তো আপনার অ্যাকাউন্ট অবশ্যই কৃষক মানুষ, সেক্ষেত্রে সেভিংসে হবে, সেভিংসে টিক দেবেন। তো ব্যাংকের সংযুক্ত নথি এখানে আপনার টিক দিবেন। এরপর রয়েছে আপনার নমিনি, আপনি কাকে নমিনি রাখতে চাচ্ছেন। আপনার কৃষক বন্ধু ধরে নিন, আপনারা জানেন কৃষক বন্ধুতে অকাল মৃত্যু হলে কিন্তু আপনারা জানেন যে মৃত্যুজনিত কারণে 2 লক্ষ টাকা পরিবারকে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার নমিনি কে হচ্ছে, তো সেই নমিনির এখানে নাম লিখবেন। তারপর আবেদনকারীর সাথে সম্পর্ক কি রয়েছে, অর্থাৎ যিনি আবেদন করছেন ওনার সঙ্গে নমিনি যাকে রাখা হচ্ছে তার সম্পর্ক কী। ধরে নিন এখানে বাবা আবেদন করছে, তাহলে ছেলের নাম লিখলে এখানে ছেলে পুত্র লিখতে পারেন। এরপর হচ্ছে নমিনির পিতা, তো নমিনির পিতা বা স্বামীর নাম। তো এখানে বলা হচ্ছে নমিনি যাকে রাখছেন সে যদি মহিলা হয়, ধরে নিন আপনার মেয়েকে রাখলেন, আপনার মেয়ের যদি বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি স্বামীতে টিক দিয়ে স্বামীর নাম লিখতে পারেন, অন্যথায় পিতাতে টিক দিয়ে আপনারা এখানে পিতার নামটি লিখে দিতে পারেন, অর্থাৎ আপনার নাম। এরপর রয়েছে আপনারা দেখুন জন্ম তারিখ, অর্থাৎ নমিনি যাকে রাখছেন তার জন্ম তারিখ কত সেটা আপনারা ডেট, মাস এবং বছরে উল্লেখ করবেন এবং তাহলে বর্তমান বয়স কত হচ্ছে হিসেব করে সেই বয়সটা এখানে উল্লেখ করতে হবে। এবার এখানে বলা হচ্ছে নমিনির অভিভাবকের নাম। যদি নমিনি যাকে এখানে নমিনি রাখলেন ওনার বয়স যদি 18 বছরের নিচে হয় সেক্ষেত্রে অভিভাবক ওনার গার্জিয়ান কে হচ্ছে ওনার এখানে নাম লিখতে লাগবে। এরপর এখানে দেখুন বলা হয়েছে যে আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি।
তারপর দেখুন এখানে বলা আছে উপরোক্ত কৃষি জমি আমি, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে ওনার নাম লিখবেন। তাহলে যদি আপনি হন শ্যাম, তাহলে শ্যাম উত্তরাধিকারী, ক্রয়, উপহার, দান, অন্যান্য। তো আপনি কিভাবে এই কটির মধ্যে জমিটি পেয়েছেন, যদি নিজে করে থাকেন তাহলে ক্রয়, এছাড়াও আপনাকে যদি কেউ উপহার দিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে উপহার, দান করলে দান, অন্যান্য হলে কোন বিষয় সেটাতে টিক দিবেন। এবং যদি আপনি বাবার কাছ থেকে পেয়েছেন উত্তরাধিকারী সূত্রে, সেক্ষেত্রে উত্তরাধিকারীতে টিক দিবেন কিংবা এখানে উল্লেখ করে দেবেন। এরপর এখানে বলা হচ্ছে যে বিশদে বিবরণ সূত্রে পেয়েছি, যেটা যে সূত্রে আপনি পেয়েছেন সেই সূত্রটা আপনাকে এখানে লিখতে লাগবে। যদি ক্রয় করে থাকেন তাহলে এখানে ক্রয় লিখবেন। এরপর বলা হচ্ছে তার বিবরণ যদি থাকে, যার কাছ থেকে আপনি নিয়েছেন জমিটি ক্রয় করে, তার যদি কৃষক বন্ধু আগে থেকে করা থাকে সেক্ষেত্রে কৃষক বন্ধুর আইডি লিখবেন, আর যদি না থাকে লেখার কোনো প্রয়োজন নেই। তারপর ভোটার কার্ড নং, তো আপনার এখানে ভোটার, আপনার বলতে যার কাছ থেকে আপনি জমিটি কিনেছেন বা উত্তরাধিকারী সূত্রে বা উপহার হিসেবে পেয়েছেন তার এখানে ভোটার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। এরপর উপরোক্ত সমস্ত বিবরণ ও তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। একটা কথা এখানে আপনাকে বলে রাখি, এর আগে এগুলো কিন্তু ম্যান্ডেটরি তেমনটা ছিল না। এবারে জানা যাচ্ছে যে আপনি যার কাছ থেকে জমিটি পেয়েছেন সেক্ষেত্রে তার কিন্তু তথ্য আপনাকে বসাতেই হবে। যেহেতু ফর্মটি ওল্ড সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অপশনাল হিসেবেই দেওয়া হয়েছে। তো আপনার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট চাওয়া হলে হতে পারে, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। এরপর আবেদনকারীর স্বাক্ষর টিপসই আপনাকে এখানে দিতে লাগবে। তারপর এখানে তারিখ, যে তারিখে ফর্মটি জমা দিচ্ছেন। এরপর দেখুন এখানে আবেদনকারীর গ্রহণকারীর স্বাক্ষর যিনি গ্রহণ করবেন তার হবে, এগুলো আপনাকে আর দেখতে হবে না। এরপর অ্যানেক্সার আইবি, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যানেক্সার আইবি যে ফর্মটি রয়েছে সেটা কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য স্বঘোষণাপত্র। এখানে আপনার নাম লিখবেন, বড় হাতে ইংরেজি হরফে লিখতে বলা হয়েছে। তারপর পিতা বা স্বামীর নাম লিখবেন। তারপর এখানে গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েত, পৌর এলাকা, আপনি যেখানে বসবাস করেন সেইখানের এখানে আপনি নামটি লিখবেন। যদি গ্রাম পঞ্চায়েত হয় গ্রাম পঞ্চায়েতের টিক দিয়ে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, অন্যথায় পৌর এলাকায় হলে এখানে টিক দিয়ে পৌর এলাকার নাম লিখবেন। এরপর রয়েছে ব্লক, আপনার ব্লকের নাম লিখবেন। তারপর এখানে থানার নাম লিখবেন এবং জেলাটা আপনারা এখানে লিখে দেবেন। তারপর বলা হচ্ছে আমি মালিক, নথিভুক্ত রায়তির ওয়ারিশ, নথিভুক্ত বর্গাদারের ভাগ চাষি ওয়ারিশ হিসাবে 21 চারযোগ্য। তো আপনি যদি নিজে মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আমি মালিক টিক দিবেন এবং কতটি জমির জন্য আবেদন করলেন উপরে সেই জমির টোটাল পরিমাণটা এখানে আপনি লিখবেন। অন্যথায় যদি আপনি রায়তির ওয়ারিশ হিসেবে পেয়ে থাকেন কিংবা ভাগচাষি হিসেবে নিয়ে থাকেন সেক্ষেত্রে সেটাতে আপনার টিক দিয়ে বাকি এখানে একরে জমির পরিমাণ উল্লেখ করবেন। এরপর বলা হয়েছে যেটি প্রযোজ্য সেটিতে টিক দিন, সেটা বলেই দিলাম, যেটি প্রযোজ্য হচ্ছে সেটিতে টিক দিয়ে এখানে আপনাকে লিখতে লাগবে।
এরপর বলা হচ্ছে ক্রমিক সংখ্যা 1 দেবেন এবং জমির এখানে তথ্য দেবেন, যেমন জমিটি কোন ব্লকের অন্তর্গত ব্লকের নাম লিখবেন, মৌজার নাম লিখবেন, জেল নম্বর লিখবেন, খতিয়ান নম্বর লিখবেন, দাগ নম্বর লিখবেন এবং চাষযোগ্য জমির পরিমাণ একরে আপনাকে এখানে লিখতে লাগবে। এরপর একরে লেখা হয়ে গেলে তারপর আপনি কি করবেন, নিচের দিকে আসার পর বলা হচ্ছে আমি এত দ্বারা উল্লেখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি। তো এই সমস্তগুলো তথ্যগুলো কিন্তু আপনার জমির পাট্টা পর্চা বা আপনার খতিয়ানে কিন্তু পেয়ে যাবেন। এরপর বলা হচ্ছে আমার উল্লেখিত দাবির সমর্থনে নিম্নলিখিত নথিগুলি জমা দিচ্ছি, যেগুলি প্রযোজ্য সেখানে টিক দিন বা টিক চিহ্ন করেন। তো এখানে দেখুন বলা হয়েছে আপনি এই যেগুলো বক্স রয়েছে এগুলোর মধ্যে আপনার কোন জমা দিতে লাগবে ডকুমেন্ট সেটার ঘরে আপনাকে টিক দিতে লাগবে। এখানে বলা হয়েছে পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম, আপনি যে আবেদন করছেন যদি আপনার নিজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যে নাম রয়েছে সেটি লিখবেন, কিংবা ওয়ারিশ হিসেবেও যদি পান বা ভাগচাষিও হয়ে থাকেন, যার জমি দিয়ে আপনি কৃষক বন্ধুতে আবেদন করছেন পর্চায় যে নাম রয়েছে সেই নামটিই কিন্তু আপনাকে এখানে লিখতে লাগবে। এবারে নাম এবং রায়তির সাথে সম্পর্ক, যদি আপনি নিজের জমি না হয়ে থাকে রায়তি হিসেবে পেয়ে থাকেন বা ওয়ারিশ হিসেবে যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে যার নামে আপনার এই পর্চাটা রয়েছে এখানে নাম লিখলেন। এবারে আপনি আবেদন করছেন, তো আপনার আর এনার সঙ্গে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তির নাম বর্গা হিসেবে করে থাকেন সেক্ষেত্রে বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তি কে রয়েছে ওনার নাম লিখবেন এবং এখানে বলা হয়েছে খতিয়ান নাম্বারটি লিখতে। এরপর এখানে বলা হচ্ছে নিবন্ধীকৃত দলিল নং, তো যদি আপনি দলিল দিয়ে করেন সেক্ষেত্রে দলিলের এখানে নাম্বার লিখবেন। মনে রাখবেন এগুলো কিন্তু প্রয়োজন হবে না যদি আপনি পর্চায় নথিভুক্ত ব্যক্তি হিসেবে নিজেই যদি করেন, এখানে টিক দিয়ে বাকি এগুলো আর করতে কিন্তু হচ্ছে না। তো আপনার ক্ষেত্রে যদি এগুলো সবটাই অ্যাভেলেবেল হয় তাহলে আপনি দিতে পারেন। এরপর বলা হচ্ছে মিউটেশন সার্টিফিকেট, যদি আপনি এগুলো দিয়ে থাকেন বা যদি এগুলো একটাও না থাকে, যদি মিউটেশন করতে দিয়েছেন মিউটেশন সার্টিফিকেট থাকে তাহলে এগুলো না দিয়ে এখানে আপনি টিক দিয়ে দিতে পারেন। তারপর মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদন রসিদ, যদি মিউটেশন করতে দিয়েছেন হয়নি তাহলে মিউটেশন সার্টিফিকেটের এখানে টিক দিয়ে আপনি সেই সার্টিফিকেটটি এই কাগজ অর্থাৎ পর্চার বদলে কিন্তু আপনারা জমা দিতে পারেন মিউটেশন সার্টিফিকেটের রসিদটি। এরপর কৃষি জমির পাট্টা যদি আপনি পাট্টা হিসেবে করেন তাহলে এখানে টিক দিয়ে কৃষি জমির পাট্টা দিতে পারেন। এরপর বন বিভাগের পাট্টা কৃষি কাজের জন্য যদি আপনি বন বিভাগের পাট্টা দিতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন। এরপর অন্যান্য নথি, এবার যদি আরও অন্যান্য কোনো নথি দিতে চান তাহলে আপনি দিতে পারেন। তারপর এখানে বলা হয়েছে দেখুন, আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরে উল্লেখিত তথ্যসমূহ আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য। যদি কোনো সময় কোনো তথ্যের অমিল পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাকে না জানিয়েই নিজে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা বাতিল করে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি কোনো সহায়তা পেয়ে থাকি সেই পরিমাণ অর্থ ফেরত দিতে বাধ্য থাকব। যদি সেই অর্থ ফেরত না দিতে পারি সেক্ষেত্রে বেঙ্গল PDR আইন 1913 অনুযায়ী অথবা বিবেচনা মত যে আইন প্রযোজ্য হবে সেই মোতাবেক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। তো এটি ভালো করে খেয়াল করে কিন্তু আপনারা করবেন। যদি কোনো রকমের ডুপ্লিকেট করতে চান তাহলে আপনার নামে কিছু হতে পারে। বুঝতে পারলেন বিষয়টি এখানে কি বলা হয়েছে। এরপর এখানে স্থানের নাম অর্থাৎ আপনার গ্রাম বা স্থানের নাম উল্লেখ করবেন, তারিখটি দেবেন এবং আবেদনকারীর এখানে স্বাক্ষর এবং চালু একটি মোবাইল নাম্বার। বাস আপনার কমপ্লিট হয়ে গেল ফর্মটি। তো যদি আপনার ক্ষেত্রে এই ফর্মটিও দেয় সেক্ষেত্রে আপনি ফিল আপ করতে পারেন। যদিও এটি কিন্তু বিভিন্ন কাজের জন্য এই ফর্মটি ব্যবহার করা হতে পারে। দেখুন এখানে বলা হচ্ছে আমি কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য বা তথ্য সংশোধনের জন্য বা কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা পাওয়ার জন্য, এটি তিন ধরনের আবেদন করা যায়। এক কথায় আপনি যদি নতুন করে থাকেন তাহলে এই ঘরে টিক দিবেন এবং যদি আপনার কোনো রকমের ভুল ছিল, দেখুন ভুলটাও কিন্তু এখান থেকে সংশোধন করা যাচ্ছে, কৃষক বন্ধুতে ভুল ছিল তাহলে আপনারা কিন্তু এই ঘরে টিক দিয়ে ভুল সংশোধন করে নিতে পারেন। কিংবা যদি কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা পাওয়ার থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক দিতে পারেন। এরপর বলা হচ্ছে প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য দুয়ারে সরকার শিবিরে যে আবেদনপত্র ও নথির প্রতিলিপি জমা দিয়েছেন সেই আবেদনপত্রের সাথে সংযুক্ত নথি হিসাবে নিম্নলিখিত নথি জমা দেননি। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে দেখুন কৃষক বন্ধু প্রকল্পের জন্য কি কি ভোটার কার্ড এখানে টিক দিবেন, আধার কার্ড, ব্যাংকের পাসবুকের প্রথম পাতা, বাতিল চেক এখানে টিক দিবেন, তারপর এখানে টিক দিবেন ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল নম্বর, তারপর চাষযোগ্য জমির নথি হিসেবে সাম্প্রতিক পর্চা, বর্গা নিবন্ধীকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টা। তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাই কিন্তু আপনি টিক দিবেন, অর্থাৎ যেগুলি যেগুলি আপনার কাছে আসে এবং আপনি দিচ্ছেন। তো এরপর যদি আপনি মৃত্যুজনিত হিসেবে যদি আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য কোন কোন কাগজ দরকার পড়ছে সেগুলো কিন্তু আপনাকে এখান থেকে দিতে লাগবে। এক কথায় আপনি শুধুমাত্র এই ঘরটি একটু হাত দেবেন এবং কি কি দিচ্ছেন সেটিতে আপনি টিক দিবেন। এরপর ডেট এবং ক্যাম্প লোকেশন দিতে পারেন এবং আবেদন গ্রহণকারীর স্বাক্ষর আপনাকে দিতে লাগবে না। বাস মোটামুটি হয়ে গেল। এই ফর্মটি যদিও দেয় না, আপনাকে যদি দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে বলছি। তো আপনারা দেখতে পারেন সমস্তটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম কি কি ফর্ম দিতে লাগবে এবং আপনার কিভাবে ফিল আপ করবেন। তো পরবর্তী সময় আপনাদেরকে কিন্তু জানিয়ে দিচ্ছি আপনার স্ট্যাটাস কীভাবে দেখবেন এবং টাকা কবে নাগাদ দেওয়া হবে। তো এই নিয়ে পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।